বুঝলে বাহা, কাল আমাদের বাড়িতে একটা বিশেষ দিন।
ছেলে, মু তো কিছুই জানিক না।
এবার ওকে বলছিস? ও জানলে তো সারা পৃথিবী জানতে আর বাকি থাকবে না।
বল না রে, মুকে বল বল।
আমি জানি।
কি রে?
শোন, আমি তোকে বলছি, কাল তো মায়ের জন্মদিন, এখানে বোধহয় ঠিক সেটা নিয়ে আলোচনা হচ্ছিল, জানিস তো।
তাই? নিজমা কি বলছে রে?
ঠিকই বলছে। কাল 60 বছর হবে।
তাহলে কাল কি হবে?
কাল কি হবে সেটা তো বলতে পারবো না, সেটা তো সবাই মিলে আমরা ঠিক করব। অন্যান্য বার যেটা হয় সেটা আমি তোকে বলছি। কি হয় বলতো, প্রতি বছর দাদা আর দিদি ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে মন্দিরে চলে যায় পুজো, অবশ্যই একটি নতুন কাপড় পরে। সেই কাপড় দাদা আবার চুপি চুপি কিনে নিয়ে আসে নিজের হাতে।
লুকাই
লুকাই লুকাই।
কি হয়?
পড়তে আর কি, ওই ফেরার পথে এক বাক্স মিষ্টি, ব্যাস।
ব্যাস, হয়ে গেল।
তাছাড়া আবার কি, জানিস না তো বড়বাবুকে কেমন কিপটে?
তুমি কি বলছো? তুমি নিজে কি আনছো?
মুখের ওপর মোক্ষম জবাব, এই না হলে বাবা।
আচ্ছা শোন না, মোরা সকলে মিলে কালকের দিনটা না বিশাল বড় করে পালন করব।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ আমরা এই আলোচনাটাই করছিলাম।
জেঠিমণি,
মামা তোকে এখনই আসতে হলো।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।